ভিউয়ার্স, আবারও চলে আসলাম টুবা ফ্যাশন থেকে লেটেস্ট একটা ভিডিও নিয়ে। আজকে যেগুলো দেখাবো সব বাচ্চাদের কিছু গাউন গারারা দেখাবো না, সরি গাউন আর কিছু লেহেঙ্গা দেখাবো। অবশ্যই যেটা যে সাইজটা থাকবে আমাদের সাথে মেনশন করে নেবেন, সাইজটা আমাদেরকে বলে দিলে আমরা বলে দিব যেটা যে সাইজ। এটা থাকবে বারো বছর বাচ্চাদের গাউন, ছোট বাচ্চা। তো আমি আপনার কালেকশনে চলে যাচ্ছি, দেখাচ্ছি সব ডিজাইনগুলো। ফার্স্ট একটা লেহেঙ্গা দেখাচ্ছি ভিউয়ার্স, জর্জেটের উপরে, খুব ফ্যাব্রিক্সটা খুব সুন্দর একটা ফ্যাব্রিক, জর্জেট সাইজের মধ্যে। এটা সাইজটা হলো ছয় থেকে সাত বছর বাচ্চারা পড়তে পারবে। এটা লেহেঙ্গার টপসটা। তারপরে দেখাবো আপনার নিচের পার্টটা লেহেঙ্গা। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা লেহেঙ্গা, বাচ্চাদের এগুলো ক্রপ টপ লেহেঙ্গা, খুব সুন্দর লাগবে পরলে। এটার সাথে আপনার একটা হাতা পাবেন, খুব সুন্দরভাবে হাতাটা কাজ করা আছে। এই যে এটার সাইজটা, এটা ছয় থেকে সাত বছর বাচ্চার। পিছনে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে ভিউয়ার্স, পিছনে অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলো যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানে পরে যেতে পারবে, খুব সুন্দর ড্রেস। এবং এটা হাতাটাও কাজ করা হবে। এটা ব্লাউজের পিছনটা দেখাচ্ছি, ব্লাউজের পিছনটা অনেক সুন্দরভাবে কাজ করা আছে, ব্লাউজটার পিছনে কাজ করা হবে। এটা হলো ছয় বছর সাইজ, সাথে দোপাট্টা পাবেন, অনেক সুন্দর একটা দোপাট্টা কাজ করা। কালারটা কফি কালার, কালার আছে দুইটা। প্রাইসও বলে দিচ্ছি একটু রিজনেবল প্রাইস দিলাম। আরেকটা কালার আছে হট পিঙ্ক কালার, এই যে ম্যাজেন্টা পিঙ্ক। ডিজাইনগুলো দেখেন এগুলো অনেক সুন্দর, বাচ্চাদের পরলে ইনশাআল্লাহ খুব কিউট লাগবে এবং পরির মতো দেখা যাবে এই ড্রেসগুলো। চমৎকার ডিজাইন দেখেন, এই যে লেহেঙ্গাটা সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে, সাথে প্রত্যেকটা অন্য কাজ করা। এটা সাইজ হবে আঠাশ থেকে তিরিশ পর্যন্ত সাইজ আছে। যারা আমি সাইজটা মেনশন করি ছয় সাত বছর বাচ্চা এই লেহেঙ্গাটা পরতে পারবে। প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা। গর্জিয়াস লেহেঙ্গাটা। অনেকে বলেন আসলে প্রাইসটা বেশি, প্রাইসটা কেন বেশি হবে না, প্রাইসের জিনিসের সাথে প্রাইস হবে। আপনি একটু ড্রেস প্রোডাক্টগুলো দেখেন, গর্জিয়াস একটা প্রোডাক্ট যদি আপনি নিতে চান অবশ্যই ড্রেসের প্রাইস হবে। এটা হলো গাউন, এটা বারো থেকে চোদ্দ বছর বাচ্চাদের একটা গাউন দেখাচ্ছে। দেখেন খুব সুন্দর একটা গাউন, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে চমৎকার করে কাজ করা আছে। ড্রেসটা গলাটা দেখেন সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা আছে গলাটার মধ্যে। পিছনে দেখেন ড্রেস অনেক সুন্দর করে পিছনে গর্জিয়াস কাজ করা আছে, অল ওভার কাজ করা। ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। দেখেন ফ্রন্ট পার্টও কাজ করা, হাতের অনেক সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ মিনাকারি স্টাইলে কাজ করা হবে হাতের মধ্যে। এবং সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা। এটাও সাইজটা হবে, এগুলো যে সাইজগুলো বলবো এগুলো বাচ্চাদের গ্রুপিং সাইজ, এটা হলো ফর্টি টু সাইজ। যাদের মানে দশ বারো বছর বাচ্চা, আমি একটু মেনশন করে দিচ্ছি, দশ বারো বছর বাচ্চা তাদের জন্য এটা হবে। আমি একটু এটা মেপে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, আমি একটু লংটা মেপে দিচ্ছি যাদের একটু বুঝার জন্য। আপনার লংটা মেপে দিই, তাহলে লংটা আপনারা বুঝতে পারবেন কত ইঞ্চি লম্বা আছে এটা। এটা অনেক সুন্দর একটা গাউন। এটা যাদের সাইজ আমি আবার বলছি দশ বারো বছর বারো বছর বাচ্চাদের, এটা সাইজটা আবার লম্বা আছে আপনার, সামনে থেকে চলে আসলে বুঝতে পারবেন। এটা লম্বা সাইজ হবে fifty four sorry forty six forty six লম্বা আছে। আর চেস্টের মাপ আছে, চেস্টটা বলে দিচ্ছি যাদের লাগবে একদম কমপ্লিট কমপ্লিট করে দিচ্ছি আপনাদেরকে, কোনো সমস্যা না হয়। থার্টি এইট বডি আছে, কালার হবে চারটা। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, একটু রিজনেবল প্রাইস বলে দিচ্ছি ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। এই যে একটা কালার আছে মেরুন, হলো মেরুন কালার। তারপর একটা কালার আছে ভিউয়ার্স ব্ল্যাক, ব্ল্যাক কালার। ব্ল্যাকটা একটু মেবি শর্ট আছে, ব্ল্যাকটার সাইজটা একটু শর্ট হবে। আমি আপনার ব্ল্যাকটার সাইজটা মেপে দিচ্ছি।
ব্ল্যাকটার লম্বা সাইজ হচ্ছে হ্যাঁ ফর্টি ফোর, ফর্টি ফোর ব্ল্যাকটার লম্বা। ব্ল্যাকটার মধ্যে সামনে পিছনে সেম কাজ করা, বডি আছে, ব্ল্যাকটার বডি আছে থার্টি এইট। এটার প্রাইস চলে গেল, ডিজাইনটা দেখেই ফেললেন। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে। এখন যেটা দেখাবো এটা লাক্সারি একটা ড্রেস দেখাবো, অনেক সুন্দর একটা ড্রেস, এটা গর্জিয়াসের মধ্যে। যারা একটু মিনাকারি স্টাইলের গাউন চাচ্ছেন দেখেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইন দেখেন। কালারটা খুব সুন্দর, হট মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটা গ্লাসের কাজ করা। ড্রেসটার বৈশিষ্ট্য সোবারটা হলো ভিউয়ার্স, সামনে পিছনে গর্জিয়াস কাজ করা। ইভেন ড্রেসটার মধ্যে কিন্তু একটা জিনিস দেখেন, ভিতরে কিন্তু ক্যানক্যান আছে, ভিতরে অনেক সুন্দর করে ক্যানক্যান পাট করা আছে, যারা সেট আপ করার জন্য, বাচ্চাদের জন্য ফ্লাফি করার জন্য, বিয়ের সাথে অনুষ্ঠান যে কোনো জায়গায় পরে দেন। গলাটা দেখেন অনেক সুন্দর কাজ করা। এটা কালারটা অনেক সুন্দর দেখিয়েছি, এটা সাইজটা মেপে দিচ্ছি আপনাদেরকে, সাইজটা মেনশন করে দিচ্ছি, তাহলে সাইজটা বুঝতে পারবেন। এটা ভিউয়ার্স, এটারও লম্বা সাইজ হবে থার্টি ফোর, থার্টি না সরি, এটা লম্বা সাইজ হবে তেতাল্লিশ ইঞ্চি, মানে ফর্টি থ্রি, ফর্টি থ্রি আছে এটা।
Forty three.
আর এর চেস্টের মাপটা বলে দিচ্ছি, এটা চেস্টটা আছে আপনার থার্টি ফাইভ, থার্টি ফাইভ। এটা কালার হবে, অন্য কাজ করা আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিয়ে নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। একদম দামাদামি করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। এখন যেটা দেখাচ্ছি তার একটা কালার, এটা জাম কালার, জাম কালার উপরে, এটারও সেম সাইজটাই হবে। এটারও দোপাট্টা কাজ করা, অন্য কাজ করা, পিছনে কাজ করা। তারপর একটা কালার আছে গ্রিন, বটল গ্রিন, ইয়াস অনেক সুন্দর একটা কালার দেখেন, বটল গ্রিন কালারের মধ্যে মিনাকারি স্টাইলে কাজ করা। এটা একটু লেন্থটা বড় আছে, দুই ইঞ্চি বড় হবে। লাস্টের যে কালারটা আছে তো হলো, কালারগুলো দেখলে মনটা ভরে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা সোবার কালার, সিলভার কালার সুতা দিয়ে কাজ করা আছে। তো ভিউয়ার্স, ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। যাদের বাচ্চাদের কালেকশন লাগবে, আমাদের আরো অনেক ডিজাইন আছে, আমাদের শপে চলে আসবেন এবং ভিডিও ভিডিওগুলো ফলো রাখবেন, সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।